একদল চোর একটা অ্যাপ্লিকেশন হয়তো কোনোদিন করে বসবে Supreme Court এ, বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে, যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা। এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে। সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেয়া হোক। একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে?
এ রাজ্য থেকে, আপনাদের বাংলা থেকে চোরেরা যাচ্ছে Supreme Court এ। কেন যাচ্ছে? চোরেরা Supreme Court এর বিচারপতিদের কাছে যাচ্ছে এই আর্জি নিয়ে যে তাদের চুরি করার অধিকার দিতে হবে। চুরি তাদের অধিকার, তাদের সমস্ত সম্পত্তি এই চুরি করে অর্জন করেছে। চুরি যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের রুজি রোজগারে টান পড়ে যাবে। সেটা কিন্তু সংবিধান বিরোধী, কারণ ভারতবর্ষের সংবিধান বলছে কারোর রুজি রোজগারে কেউ টান ধরাতে পারবে না। বাংলার চোরেরা যাচ্ছে Supreme Court এ যে চুরি করার অধিকার দিতে হবে, কারণ ওটাই তাদের রুজি রোজগার। কে বলছেন এই ভয়ঙ্কর কথা? কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছেন না, কোনো সাংবাদিক বলছেন না, বলছেন Kolkata হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি Abhijit Ganguly. বিচারপতি Abhijit Ganguly বলেছেন আর কয়েকদিনের মধ্যেই এই বাংলা থেকে চোরেরা যাবে Supreme Court এ, তাদের চুরি করার অধিকার দিতে হবে এই আর্জি নিয়ে, এবং তাদের হয়ে Supreme Court এ মামলা লড়বেন, যেমন এখন লড়ে যাচ্ছেন এই ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীরা, বিখ্যাত উকিলরা। শুধু তাই নয়, বিচারপতি Abhijit Ganguly বোমা বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন। তিনি বলেছেন তৃণমূলের এই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি আসছে কোথা থেকে? কোটি কোটি টাকা দান করছেন বাংলার মানুষের, এত সম্পত্তি কোথা থেকে এলো? তিনি কি হলফনামা দিয়ে জানাতে পারবেন? একেবারে হাটের মাঝে হাঁড়ি ভেঙে দিয়েছেন। কোনো বিরোধী দলের নেতাকে বলতে হয়নি, কোনো সাংবাদিকদের বলতে হয়নি। কে বলছেন? বলছেন তিনি আপনাদের ঘরের ছেলে মেয়েদের, যোগ্য ছেলে মেয়েরা যারা শিক্ষকতার চাকরি পায়নি, যাদের চাকরি চুরি গেছে, তোলামূলের নেতারা 15, 20, 25 লক্ষ টাকার বিনিময়ে যাদের চাকরি অযোগ্যদের বিক্রি করে দিয়েছে, যাদের চাকরির লিস্টে নাম উঠে গিয়েছিল, ইন্টারভিউ হয়নি, যাদের চাকরির লিস্টে নাম উঠে গেছে, চাকরি পায়নি, তাদের বদলে হাজার হাজার অযোগ্য ছেলে মেয়ে এই বাংলার কোনায় কোনায় চাকরি করছে। আপনাদের বাড়ির সেই সব ছেলে মেয়েগুলোর কাছে যে লোকটা হচ্ছেন এখন ভগবানের অবতার, বিশেষ করে এই দুর্নীতিবাজ কাণ্ডে, এই দুর্নীতিকাণ্ডে যাকে আপনাদের বাড়ির ছেলে মেয়েরা ভগবানের অবতার বলে মেনে নিয়েছে, সেই বিচারপতি Abhijit Ganguly বোমা বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন। আর কি কি বললেন তিনি, কেন বললেন? তার কারণ তৃণমূলের এক কুচো নেতা তাকে সরানোর জন্য চলে গেছে Supreme Court এ। আর কি কি হলো, কে গেল Supreme Court এ, তার কি আদৌ যোগ্যতা আছে তৃণমূলের সেই কুচো নেতার? সবটা শোনাবো।
এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি Abhijit Ganguly, তৃণমূলের অনেক নেতাই বলছেন যে বিচারপতির নিজের এজলাসে বিচার করার কথা, তিনি বাইরে এসে কেন সংবাদ মাধ্যমে মুখ খুলবেন? তাহলেই বুঝুন যে বিরোধী দলের নেতারা তো তৃণমূলের সমালোচনা করবেই, ওটাই তাদের কাজ, তারাও ক্ষমতায় আসতে চায়। সাংবাদিকরা সত্য ঘটনা তুলে ধরবেই, ওটাই তাদের কাজ। কিন্তু একজন বিচারপতিকে যখন নিজের এজলাস ছেড়ে শাস্তির মুখে পড়তে হতে পারে Supreme Court থেকে, এটা জানার পরেও তিনি যখন বাইরে এসে সংবাদ মাধ্যমে মুখ খুলছেন, তার মানে আপনাদের এটা বোঝা উচিত যে জল কতদূর পৌঁছেছে। জল মাথার উপর দিয়ে বইছে, তাই বিচারপতিকে নিজের এজলাস ছেড়ে রাস্তায় নামতে হচ্ছে সাংবাদিকদের কাছে। বিচারপতি Abhijit Ganguly এর আগে অনেকবার মুখ খুলেছেন চুরি দুর্নীতি নিয়ে। তিনি পরিষ্কার বলেছেন এ রাজ্যে এত চুরি দুর্নীতি হয়েছে, হয়ে চলেছে, হচ্ছে, যেটা তিনি ভাবতে পারেননি, ভাবনার বাইরে। বিচারপতি Abhijit Ganguly দুদিন আগে আবার রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলেছেন। কি বলেছিলেন তিনি, ভালো করে শুনুন।
বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার Supreme Court এ ফাইল করেছে। যদি কেউ মনে করেন দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে।
এর বিরুদ্ধে বিচারপতি Abhijit Ganguly র বিরুদ্ধে Supreme Court এর প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়েছেন তৃণমূলের কুচো নেতা, ছাত্র নেতা সুদীপ রাহা। সুদীপ রাহা চিঠি দিচ্ছে বিচারপতি Abhijit Ganguly র বিরুদ্ধে। এর চেয়ে বড় কমেডি আমি আজ অব্দি শুনিনি। তৃণমূলের কোনো বড় নেতাকেও দিল না। এতজন তৃণমূলের সাংসদ আছে যারা দিল্লিতে প্রতিনিয়ত যাতায়াত করছেন, কোনো সাংসদ তার প্যাডে চিঠি দিলে আরো বেশি এফেক্ট করতো। কোনো সাংসদ চিঠি দিল না প্রধান বিচারপতিকে এই দেশের। চিঠি দিল কে? তৃণমূলের ছাত্রনেতা সুদীপ রাহা। তার যোগ্যতা আছে বিচারপতি Abhijit Ganguly কে নিয়ে কোনো চিঠি দেবার? অবশ্য তৃণমূল তার যোগ্যতা ধার ধারে না। সুদীপ রাহা চিঠি দিয়েছেন Supreme Court এর প্রধান বিচারপতিকে এবং Supreme Court এর প্রধান বিচারপতির কাছে তিনি আর্জি জানিয়েছেন যে অবিলম্বে বিচারপতি Abhijit Ganguly কে সরানো হোক, কারণ তিনি নিজের এখতিয়ারের বাইরে কথা বলছেন। বিচারপতি Abhijit Ganguly র এখতিয়ার নিয়ে প্রশ্ন করছে তৃণমূলের ছোট নেতা, কুচো নেতা সুদীপ রাহা। তৃণমূলের এই রকমের যুব নেতাদের নাম আমরা ইতিমধ্যেই শুনেছি, বিখ্যাত হয়ে গেছে তারা। যুব নেতা কুন্তল ঘোষ, যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়, তারা চাকরি চুরি করে এখন জেলে। তাদের কাজ ছিল ছেলে ধরা।
না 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 না, ওই কিডন্যাপিং এর কেস নয়। এখানে ছেলে ধরা মানে হচ্ছে ছেলে এবং ছেলের বাপ মায়েদের ধরা, 15, 20, 25, 30 লক্ষ টাকা করে নেয়া, যাকে যেমন মুরগি করতে পারা যায় সেরকম মুরগি করা এবং তাদেরকে সেই চাকরিটা বেচেও দেয়া। যোগ্য শিক্ষকদের চাকরি কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের মতন তৃণমূলের যুব নেতা বেচে দিয়েছে অযোগ্যদের কাছে। এই সমস্ত যুব নেতার মাথায় কাদের হাত আছে? রাত বিরেতে তাদের টাকা কার বাড়িতে পৌঁছে যেত গোটা বাংলার মানুষ জানে, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। সেরকমই এক ছাত্র নেতা, তৃণমূলের ছাত্র নেতা সুদীপ রাহা চিঠি লিখলেন। তার উত্তরে বিচারপতি Abhijit Ganguly মুখ খুললেন। তিনি বললেন, আমাকে অনেকবারই সন্ত্রস্ত করে রাখার চেষ্টা চলছে, কিন্তু আমাকে ভয় দেখানো যাবে না। সত্যি এই রাজ্যে এখনো কিছু মানুষ আছে, কিছু রাজনীতিবিদ আছে, বিরোধী দলের রাজনীতিবিদ, কিছু সাংবাদিক আছেন, কিছু বিচারপতি আছেন, যাদেরকে ভয় দেখিয়ে এই তৃণমূলের নেতারা কিচ্ছু করতে পারবে না। তেমনই একজন হলেন বিচারপতি Abhijit Ganguly. কি বললেন তিনি, ভালো করে শুনুন আপনারা।
প্রথম কথা, এরকম কোনো মানুষের নাম আমি এর আগে শুনিনি। তিনি কি চেয়েছেন তিনিই জানেন। আর তাছাড়া আমাকে সন্ত্রস্ত করার জন্য তো অনেক কাজই করা হয়েছে এর মধ্যে গত 1.5-2 বছর ধরে। কখনো কোর্টে পেপার ওয়েট নিয়ে ঢুকে, অন্যান্য জিনিস নিয়ে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কোর্টের বাইরে দরজার বাইরে দাঁড়িয়ে ঢুকতে না দেওয়া, কোর্ট বয়কট করার চেষ্টা, এই রিসেন্টটা নয়, তার আগে এরকম সব হয়েছে। সুতরাং এরকম অনেক কাজই হতে পারে আমাকে সন্ত্রস্ত করার জন্যে। কি হয়েছে এক্স্যাক্টলি আমি জানি না।
বিচারপতি Abhijit Ganguly সোমবার পরিষ্কার হাইকোর্ট থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে সাংবাদিকরা তাকে থামান, তাকে প্রশ্ন করেন এবং সেখানে তিনি বলেন, ওদের অসুবিধা হচ্ছে আমার বিভিন্ন পদক্ষেপে, তাই ওদের এত রাগ। এরপরে বিচারপতি Abhijit Ganguly যেটা বলেছেন সেটা আপনাদের চোখ খুলে দেওয়ার পক্ষে যথেষ্ট। বিচারপতি Abhijit Ganguly বললেন, যেভাবে দুর্নীতি তদন্ত আটকানোর জন্য মামলা হচ্ছে তাতে মাঝে মাঝে মনে হয় কোনোদিন দেখব একদল চোরও বিরাট বিরাট আইনজীবী দাঁড় করিয়ে Supreme Court এ আবেদন করবে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সবই চুরি করে তৈরি করা, এটা বন্ধ হলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধা হবে, যেটা সংবিধানের অনুচ্ছেদ 21 ধারাকে লঙ্ঘন করে, তাই আমাদের অবাধে চুরি করার অধিকার দেওয়া হোক। বাংলার চোরেরা যাবে Supreme Court এ। ভালো করে শুনুন যে বিচারপতি Abhijit Ganguly এই বাংলার মানুষদের উদ্দেশ্যে ঠিক কি বলার চেষ্টা করছেন, শুনুন আপনারা।
তবে আমার এখন মাঝে মাঝে মনে হয় যে একদল চোর একটা অ্যাপ্লিকেশান হয়তো কোনোদিন করে বসবে Supreme Court এ বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা।
যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে। সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেয়া হোক। এইরকম পিটিশন যদি হঠাৎ করে হয়ে যায়, একদল চোর যদি করে, এখানেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, তাহলে আমি আশ্চর্য হব না।
এই কথা বলার পরেই তৃণমূলের মুখপাত্ররা মাঠে নেমে পড়েছে বিচারপতি Abhijit Ganguly র বিরুদ্ধে। মুখপাত্র সারদায় 3.5 বছর জেল খাটা আসামি, অভিযুক্ত আসামি কুণাল ঘোষ তো আছেন, দেবাংশু ভট্টাচার্য আছেন, তারা নেমে পড়েছেন বিচারপতি Abhijit Ganguly র সমালোচনা করতে। তারা কি সমালোচনা করছেন সেটা কিছু যায় আসে না, তাই তাদের সমালোচনা তারা কি বলেছেন সেটা দেখানোর প্রয়োজন বোধ করছি না। বিচারপতি Abhijit Ganguly কিন্তু এখানেই থেমে থাকেননি। তিনি এবার পরিষ্কার আঞ্চলিক তৃণমূল দলের, স্থানীয় তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির হিসেব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। যে প্রশ্নটা আগেই তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সম্পত্তির রহস্যটা কি, তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের যে আয়, কোটি কোটি টাকা আয়, সেই আয়ের উৎস কি প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এবার বিচারপতি Abhijit Ganguly বললেন, এই যে তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কত তার সম্পত্তি, তিনি কি হলফনামা দিয়ে ঘোষণা করবেন? হলফনামা দিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন তার সম্পত্তির পরিমাণ কত? তিনি এটা করতে পারবেন? তাহলে আমি বাকি যারা নেতা আছেন, তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম করেছেন, তাদেরকেও আমি বলবো যে আপনাদের সম্পত্তির হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়াতে দিন। ভয়ঙ্কর প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি Abhijit Ganguly, যেটা এই বাংলার প্রতিটি মানুষের মনের কথা। কি বললেন বিচারপতি Abhijit Ganguly, শুনুন ভালো করে।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
বিচারপতি Abhijit Ganguly একেবারে ভান্ডা ফুঁড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের, ভান্ডা ফুঁড়ে দিয়েছেন, মুখোশ খুলে দিয়েছেন। আপনারা যাদের বেছে নিয়েছেন সেই বাংলার মেয়ের সরকারের মুখোশ টেনে খুলে দিয়েছেন। পরিষ্কার বলেছেন, ইডি অফিসারদের আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম এবং তখনই আমি বলেছি দুর্নীতি তদন্ত আটকাতে রাজ্য সরকার কত টাকা Supreme Court এ খরচা করলো।
রাজ্য সরকার বলছে সবই বিচারপতিদের চক্রান্ত, তাহলে Supreme Court এ কেন ছুটছে মামলা আটকাতে? যদি দুর্নীতি কিছু নাই হয়ে থাকবে তাহলে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন প্রতিটা মুহূর্তে Supreme Court এ ছুটছে মামলার তদন্ত আটকাতে? কেন? তদন্ত হোক, দুর্নীতি তো হয়নি। সততার প্রতীকের রাজ্যে কি দুর্নীতি হতে পারে? দুর্নীতি তো হয়নি। তাহলে প্রতিটি মামলা আটকাতে কেন Supreme Court এ ছুটতে হচ্ছে এ রাজ্যের সরকারকে? আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচা করে, মানুষের পকেট ফাঁকা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার Supreme Court এ ছুটছে দুর্নীতি তদন্ত আটকাতে কেন? এই প্রশ্নটা তুলে দিয়েছেন বিচারপতি Abhijit Ganguly. এবং সেই সঙ্গে তিনি আরো বিচারপতি অমৃতা সিনহার স্বামী, হাজব্যান্ড, যাকে বারবার বিরক্ত করছে Kolkata পুলিশ, এ নিয়ে কথা বলেছেন। কালীঘাটের কাকু, যার গলার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে বারবার বাধা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং এসএসকেএম এর দলদাস ডাক্তাররা, সেই নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছেন। সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন বিচারপতি Abhijit Ganguly. ওই যে প্রথমেই বললাম না, জল মাথার কতটা উপর দিয়ে বইলে একজন বিচারপতিকে এইভাবে চ্যালেঞ্জ দিতে হয়। তিনি পরিষ্কার বলছেন এটা কি ধরনের রাজ্য চলছে, কি ধরনের প্রশাসন চলছে, আমরা বুঝতে পারছি সকলেই। দেখা যাক কতদিন চলে, আইনের মুখোমুখি হয়ে এই সরকারটা কতদিন চালাতে পারে সেটাই এখন দেখার। বিচারপতি Abhijit Ganguly, ভাবুন একবার, এই রাজ্যে কোনো বিরোধী দলের নেতাকে মুখ খুলতে হচ্ছে না, কোনো সাংবাদিককে আসল সত্য তুলে ধরতে হচ্ছে না, হাইকোর্টের বিচারপতিরা রাস্তায় নেমে এই সরকারের বিরুদ্ধে মুখ খুলছে। বুঝতে পারছেন চুরি এবং দুর্নীতিটা কোথায় পৌঁছে গেছে? শুধু চুরি দুর্নীতি নেই এই হাল, তারপরে আছে রোহিঙ্গা জঙ্গিদের এ রাজ্যে আশ্রয় দেওয়া, যেটা শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তৃণমূলের নেত্রীরা বলছেন অনুপ্রবেশকারী বাংলাদেশি যারা আছেন তাদের এই ভোটের আগেই ভোটার লিস্টে নাম তুলিয়ে দিন, কারণ তারা আমাদেরকেই ভোট দেবে। চুরি দুর্নীতির বাইরে এই রাজ্য সরকারটা কতটা মারাত্মক কাজ করে চলেছে, কিভাবে এই রাজ্যটাকেও বাংলাদেশ বানিয়ে ফেলেছে, মিনি পাকিস্তান বানিয়ে ফেলেছে, 12 বছর আগের কাশ্মীর বানিয়ে ফেলেছে, সেটাও এবার আপনাদের ভেবে দেখার সময় এসে গেছে। আপনাদের বাড়ির ছেলে মেয়েরা যাদের চাকরি চুরি গেছে টাকার বিনিময়ে, যারা এই মুহূর্তে মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে, শহীদ মিনারের নিচে আর গান্ধী মূর্তির পাদদেশে কাঁদছে বসে, Kolkata র রাস্তায় ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, আর আন্দোলন করতে গেলেই Kolkata র পুলিশ তাদেরকে চ্যাংদোলা করে জেলে পুরছে, জেলে রাত রাত কাটাতে হচ্ছে বাথরুমের পাশে। আপনাদের সেই যোগ্য ছেলে মেয়েদের কাছে যিনি ভগবানের অবতার এই দুর্নীতিকাণ্ডে তিনি মুখ খুলছেন তৃণমূলের বিরুদ্ধে। এরপরেও কি আপনাদের চৈতন্য হবে? জেগে ঘুমানোর অভ্যেস কি আপনারা ত্যাগ করতে পারবেন? যদি না পারেন, ওই যে আমি যেটা বারবার বলি, বড় বিপদের মুখে পড়ে গেছে আমাদের রাজ্যটা, এবং এর পেছনে সবচেয়ে বেশি দায়ী হচ্ছেন আপনারা, যারা এই রাজ্যে এই সমস্ত চোর ডাকাতগুলিকে চুরি দুর্নীতি করার সুযোগ দিচ্ছেন আর জঙ্গিদের আশ্রয়স্থল বানানোর সুযোগ করে দিচ্ছেন এই বাংলাটাকে। ভাবুন, ভাবতে থাকুন এবং দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় বিচারপতি Abhijit Ganguly র বক্তব্য এই রাজ্যের প্রতিটি মানুষের শোনা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন এই প্রতিবেদন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই রকম কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।